বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে ডাউল দিয়ে সাজনে ডাঁটা রান্না করছি। প্রথম আজকে রান্না করলাম। সাজনে ডাঁটাগুলো একদমই জালি, বেশি পোক্ত এখনও হয়নি, অল্পই আমি রান্না করে নিচ্ছি। এখানে ডাউল দিয়ে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। সাজনে ডাঁটা আর ডাউল একসঙ্গে সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাত দিলাম। এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিব আর হলুদ দিয়ে আমি তেলে দিয়ে দিব। এখানে ডাউল যখন সিদ্ধ করি তখনই লবণ দেওয়া হয়ে গেছে, এখন আর লবণ দেওয়ার প্রয়োজন নাই। খুব অল্প উপকরণেই কিন্তু সাজনে রান্না হয়ে যায়, মশলাও বেশি লাগে না, আবার খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই তো আমি সিদ্ধ করে নিয়ে আমি কিন্তু এখন ডাউল ইয়ে সবই সিদ্ধ হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিলাম। এইভাবে সাজনে রান্না করলে অল্প সময়ের মধ্যেই সাজনেও রান্না করা হয়ে যায়, অল্প উপকরণের আবার খেতেও কিন্তু বেশ মজা। সাজনে খাওয়া শরীরের জন্য অনেক ভালো। এই তো এখন জাল দিয়ে বলক উঠে গেলেই এটা ঢেলে নিতে হবে। এখানে আমি একটু সামান্য জিরার গুঁড়া দিব। এখন একটু ঢেকে দিচ্ছি, নামানোর আগ দিয়ে জিরার গুঁড়ো দিয়ে নামায় নেব। তাই তো আমার মোটামুটি সাজনে রান্না হয়ে গেল। আপনাদেরকে আমি ঢেলে দেখাবো কেমন হয়েছে। একটু ঝোল কমে গেলেই আমি নামাই নেব। সাজনে রান্না করলে ডাউলগুলো বেশি গলে গেলে খেতে অতটা মজা হয় না, ডাউলগুলো একটু ইয়ে থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। তাই তো আমার ডাউল রান্না, সাজনের ডাঁটা দিয়ে ডাউল রান্না হয়ে গেল। অনেকেই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে, ততে তবে সাজনের ডাঁটা বেস্ট হচ্ছে এই ডাউল দিয়ে। আমি এখানে করলা ভাজি করে নেব। এখানে করলাগুলো কেটে নিয়েছি, আমি ধুয়েই কেটে নিয়েছি, বিচিগুলো ফেলে দিলাম, দিয়ে এখন আমি তেলে দিতে ফিরে আসছি। এখানে পেঁয়াজ একটা তেজপাত দিয়ে আমি এখানে একটু লবণ আর হলুদ দিয়ে করলাগুলো তেলে দিলাম। এখানে কাঁচামরিচ এখনও দেওয়া হয়নি, কাঁচামরিচটা আমি কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি নাড়াচাড়া করি। এটা ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা একটু আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে, বেশি জোরে জাল দিলে এটা সিদ্ধ হবে না, কাঁচাই থাকবে, পুড়ে যাবে। আমি দুটো আলু কেটে দিয়ে দিলাম, দিয়ে এখানে নাড়াচাড়া করে আমি এইভাবে আস্তে আস্তে কিন্তু ভেজে নেব।
করলা ভাজি করতে লাগলে একটু সময় নিয়ে ভাজি করতে হয়, যেহেতু এটা ঢাকে দেওয়া হয় না আর এটা পানি দেওয়া হয় না, এর জন্য একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হয়। এখন নাড়াচাড়া করে একটু এগুলো কষানো আওড়ায় গেছে, এখন আমি পেঁয়াজ দিলাম। শুরুতেই পেঁয়াজ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তখন কিন্তু করলা সিদ্ধ হবে না, আলু সিদ্ধ হবে না, পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। একটু পরে পেঁয়াজটা দিলে তবে ইয়ে হবে, পুড়ে যাবে না। বারবার নিচে কিন্তু এইভাবে নেড়ে দিতে হবে, তাহলেই কিন্তু
করলা ভাজি পুড়বে না, একদম বেস্ট হবে।
আমার কিন্তু মোটামুটি করলা ভাজি হয়ে গেছে। আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও খুব কষ্ট করে ভিডিও করা হয়, সেই ভিডিওতে যদি লাইক কমেন্ট না পড়ে তাহলে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আমরা যারা ভিডিও তৈরি করি তারা কিন্তু সবাই জানি। আর অনুরোধ থাকবে আপনারা একটু লাইক কমেন্ট করবেন। এই তো আমার রান্না হয়ে গেল। সবাই ভালো থাকবেন। সবাই করলা ভাজি খাওয়া শরীরের কিন্তু অনেক উপকার, সবাই খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।